আসসালামু আলাইকুম। এখানে একটি টিনশেড বাড়ি প্রায় 6 বেডরুমের। তো 6টি বেডরুম দিয়ে যদি আপনি শতাংশ হিসাব করেন, প্রায় 60% জায়গার মধ্যে এই টিনশেড বাড়িটা, এবং 2টি টয়লেট, একটি কিচেন এবং দুই পাশে 2টি পকেট রুম এবং বারান্দা সহ ওই বাড়িটি করতে কতটুকু মালামাল লাগবে এবং এই মালামালের উপরে যদি আপনি হিসাব করেন যে বর্তমান সময়ে আপনার কত টাকা বাজেট রাখতে হবে এতটুকু কাজ করা পর্যন্ত, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, অবশ্যই আপনাদের একটা ধারণা হতে পারে যে এতটুকু পর্যন্ত কাজ করতে কি কি এবং কতটুকু মালামাল লাগলো। এবং গাঁথনির যে কাজটা সেটা হচ্ছে আপনার 5 ইঞ্চি করে, সম্পূর্ণ পার্টিশন সহ কিন্তু 5 ইঞ্চি করে গাঁথনি দেওয়া হয়েছে। এবং ওইখানে যে ফল ছাদ আছে, অর্থাৎ বাথরুমের যে ছাদ আছে, সেটাও আপনার আরসিসি ভাবে করা। এবং ওই জায়গা থেকে যদি আপনি হিসাব করেন যে কতটুকু মালামাল লাগবে, এইখানে দেখতে পারতেছেন সম্পূর্ণই কিন্তু পার্টিশন সহ 5 ইঞ্চি গাঁথনি দেওয়া হয়েছে। এবং এখানে কলমগুলা যে আছে, কলমগুলা আছে 7 বাই 7, অর্থাৎ 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এবং বিটা লেভেলের যে লিংটনগুলো আছে বা বিমগুলো আছে সেটাও আপনার 7 ইঞ্চি বাই 7 ইঞ্চি। এবং 7 ফিট লেভেলে যে আপনার লিংটন আছে সেটা হচ্ছে আপনার 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি। তো কাজের সাইজগুলা এবং ওই সাইজ অনুযায়ী কতটুকু মালামাল লাগবে। এখানে যে রুমগুলো আছে কিন্তু 12 বাই 12, 12 ফিট বাই 12 ফিট। এবং ওইখান থেকে কিন্তু আপনার দেখা যায় অনেক ক্ষেত্রে টিন সেটের রুমগুলা বড় বড় দিতে হয়। আসলে ওই জায়গার থেকে কিন্তু ওইটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার একটা পকেট রুম। পকেট রুমটা আছে আপনার প্রায় 10 ফিট বাই 10 ফিট। এবং ওইখানে একটা রান্নাঘর এবং ডাইনিং সহ আপনার রান্নাঘরে হবে, খাওয়া দাওয়া হবে ওই রুমের মধ্যে। এবং একটা চিপনি চুলা, অর্থাৎ যে বন্ধ চুলা আছে, এই বন্ধ চুলার ওই রুমের মধ্যে। এবং এইটা হচ্ছে আপনার বারান্দা। বারান্দাটা 7 ফিট লেভেলে। আর যারা একতলার ছাদ দিতে চান, যে ওই বাড়িটার মধ্যে একতলা ছাদ করবেন এবং কনসিল ছাদ দিবেন, এক্ষেত্রে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, ওই বাড়ির মধ্যে বিম ছাদ হবে না।
বিমসাদ হবে না বলতে আপনার বিমসাদের যে কলমগুলো আছে এগুলো দেওয়া যাবে হয় নাই, এ কারণে আপনি কনসিল ছাদ দিতে হবে। গাঁথুনি করার পরে কিন্তু ছাদটা ঢালাই দিতে হবে এবং ওইখান থেকে যদি আপনি ছাদ ঢালাই দেন দিতে পারেন, আর যদি ছাদ না দেন তাইলে আপনি টিন সেট এবং টিন লাগাইতে পারেন। তো এতটুকু কাজ করা পর্যন্ত আপনার ইটের হিসাব যদি করেন প্রায় ওই জায়গার মধ্যে যে কত হাজার ইট লাগছে, এখানে প্রায় 18,000 ইটের প্রয়োজন হয়েছে। নিচের বিটা লেভেল থেকে ধরে এই পর্যন্ত 18,000 ইটের প্রয়োজন হয়েছে। এবং রডের যদি হিসাব করেন ওই জায়গাটার মধ্যে প্রায় আপনার 1600 কেজি রড লাগবে। এখানে যে রডের কাজটা করা হয়েছে এটা হচ্ছে আপনার 3 সুতা, আর 7 ফিট লেভেলে যে রডটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে আপনার 2.5 সুতা। তো টোটালি মিলাইয়া প্রায় 1800 কেজি রডের প্রয়োজন হয়েছে এই পর্যন্ত। এবং কুয়া যদি হিসাব করেন প্রায় 900 ফুট কুয়ার প্রয়োজন হয়েছে নিচের বেস থেকে এই পর্যন্ত। দুইটি ফলসাচ ডালা সহ সামনের সামসার ডালা সহ প্রায় 900 ফুট কুয়ার প্রয়োজন হয়েছে। এবং সিমেন্টের যদি হিসাব করেন এই পর্যন্ত সিমেন্টের কাজ করা হয়েছে 160 ব্যাগ সিমেন্টের, নিচের বেস থেকে এই পর্যন্ত 160 ব্যাগ সিমেন্টের প্রয়োজন হয়েছে। তো টোটালি আপনার যদি 20,000 ইট ধরেন, 900 ফিট কুয়া ধরেন এবং 150 ব্যাগ এবং 160 ব্যাগ সিমেন্ট ধরেন, প্রায় 1800 কেজি এবং 2000 কেজির মতো রড যদি ধরেন, তাহলে আপনি হিসাব করেন যে এতটুকু মালামালে আপনার কত টাকা আসতে পারে। এবং ওইখানে কিন্তু মাল শুধু আপনি হিসাব করবেন মিস্ত্রি খরচ ছাড়া। তো যদি ওইভাবে আপনি কাজ করেন অবশ্যই আপনিও আপনার ওই জায়গার থেকে এতটুকু মালে আপনার এতটুকু কাজ করতে পারবেন এবং এত বড় কাজ করতে পারবেন। তো ওই জায়গায় আপনার যে জানালার সাইজগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 4 ফিট বাই 4 ফিট। টিন সেটের ক্ষেত্রে আপনি স্কোয়ারলিও দিতে পারেন এবং স্কোয়ার এবং লম্বায়ও দিতে পারেন। এবং টিন সেটের ক্ষেত্রে কিন্তু সারাটাই কিন্তু আপনার 7 ফিট পর্যন্ত লেভেল, 7 ফিট লেভেল পর্যন্ত আপনার লিংটন দিতে হবে। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে 3 ইঞ্চি গাঁথুনি দিয়ে পার্টিশন দেন, পার্টিশন যদি দেন দিতে পারেন, কোনো সমস্যা নাই। 3 ইঞ্চি দিয়ে আপনি চতুর সাইডে যদি আপনি 5 ইঞ্চি গাঁথুনি দেন তাহলে মধ্যে আপনি 3 ইঞ্চি গাঁথুনিও দিতে পারেন। তো 3 ইঞ্চি গাঁথুনি দিলে দেখা যায় কি আপনার যে ইটের যে ইয়াটা আছে সেটা আপনার কিছু কম লাগতে পারে। তো এক্ষেত্রে আপনি পার্টিশনে যদি 3 ইঞ্চি দেন দিতে পারেন, কিন্তু এইখানে যে ইটগুলা ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ কিন্তু নাম্বার ইট। এখানে যে ইটগুলো ব্যবহার সম্পূর্ণ নাম্বার ইট ব্যবহার করেছে। এক নম্বরও আপনি লাগাইতে পারেন, দুই নম্বরও লাগাইতে পারেন, এক নম্বরও লাগাইতে পারেন, দুই নম্বরও লাগাইতে পারেন, কোনো সমস্যা নাই। এক্ষেত্রে আপনি আপনার মতো করবেন, আপনার খরচটা যেভাবে বাঁচে ওইভাবে আপনি বাসায় যদি কাজ করেন তাহলে করাইতে পারেন। সচরাচর দেখা যায় যে আপনার টিনের এবং ছাদের যে হিসাবটা আছে দুটোটা মিলাইয়া দেখা যায় যে বেশি একটা ডিফারেন্স না। যদি আপনি কনসিল ছাদ দেন তাহলে বেশি একটা ডিফারেন্স না। এবং টিন সেটের ক্ষেত্রে ওই কাজের সাইজগুলো কিন্তু আপনার ফলো করতে হবে, যে এখানে কাজের সাইজ কতটুকু এবং কত বাই কত দেওয়া হয়েছে, এগুলো আপনি যদি হিসাব করেন অবশ্যই আপনি খুবই কম টাকার ভিতরে বাড়ির কাজগুলো সারতে পারবেন। এবং কম টাকা বলতে কি, আপনার কাজের অনুযায়ী ঠিকই আপনার টাকা লাগবে, একেবারেই যে কম টাকা লাগবে এমন কোনো কথা না। আর টাকা ছাড়া তার কোনো কাজ হয় না, অবশ্যই টাকার প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আপনি আপনার মতো মালামাল নেবেন, নেওয়ার পরেতে আপনি কাজটা ধরাবেন। তো এই হলো আপনাদের কাজের সিস্টেম এবং কাজের সাইজগুলা। এতটুকুই যদি আপনি কাজ করেন, মনে করেন যে এই পর্যন্ত আপনার টোটাল যদি হিসাব করেন যে ওই বাড়িটি কমপ্লিট করলে কত লক্ষ টাকা লাগবে, আপনি যদি টোটাল ওই বাড়িটি কমপ্লিট করেন তাহলে গ্রিল, দরজা, জানালা সম্পূর্ণ এভরিথিং সম্পূর্ণ মিলাইয়া কিন্তু আপনার 10 থেকে 11 লক্ষ টাকার আপনার বাজেট রাখতে হবে। 10 থেকে 11 লক্ষ টাকার বাজেট রাখতে হবে টিন সেট যদি দেন। আর যদি একতলার ছাদ দেন তাহলে আপনার 15 লক্ষ টাকার আপনার আসতে পারে ওই জায়গাটার মধ্যে, আপনার ওই বাড়ির মধ্যে যদি কনসিল ছাদ দেন তাহলে আপনি আপনার জায়গা থেকে।